আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। ফাইনালি ভাই, ঈদ সামনে আসতেছে, শীতকাল সামনে আসতেছে, বিয়ে শাদী সামনে আসতেছে, ফ্যামিলি প্রোগ্রাম আসতেছে, কি কি আসতেছে, কোনো অসুবিধা নাই। কিসে রান্না করবেন, কি গায়ে দিবেন, সব তো চিন্তা ভাবনা হয়ে গেছে। কিসে রান্না করবেন সেই চিন্তা ভাবনা করে আলম ভাই কি নিয়ে আসছে খালি একটু দেখেন। জাস্ট রান্নাঘরের গহনা, ঠিক তো নাকি আলম ভাই?
অবশ্যই
সেই রান্নাঘরের গহনার ব্যাপারে একটু বিস্তারিত বলবেন?
অবশ্যই বলবো আপু, যেহেতু আসছেন আর যেহেতু আমাদের দু একদিনের মধ্যে নতুন আরেকটা প্রোডাক্টের ভিডিও ছাড়া হয়েছে, আমাদের অনেক কাস্টমার অনেক কথা বলতেছে যে আপুর চ্যানেলে খুব কস্টলি প্রোডাক্ট দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
তো সবাই কস্টলি বলেন, কিন্তু ভালোর ব্যাপারটা কেন বলেন না?
হ্যাঁ, এইটাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
অনেকেই কমেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ জি
এগুলা যখন বড় বড় ব্র্যান্ড স্লোগান দেয়, সেইটা আপনাদের ভালো লাগলে আলম এন্টারপ্রাইজ বা প্রতি সুলতানার চ্যানেল থেকে জিনিসটা হইলে কেন খারাপ লাগে?
না, আমি গতকালকে আপু দুদিন আগে আমাদের যে ভিডিওটা ছাড়ছেন সেটা দেখলাম, অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে, বাট আমি বলবো
হুম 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 ভাইয়া একটা কথা কি জানেন, সবাই কি ওইটা কেনার মানুষ? যারা কেনার মানুষ তারা ওইটা বলবে না।
না, তা অবশ্যই না। আচ্ছা, আমাদের প্রোডাক্ট আপু লাস্ট আপনি যখন ভিডিওটা যেটা ছাড়া হয়েছে ওটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা এই জায়গাটা ভরা দেখাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমার প্রোডাক্টটা কোথায়? মা বাবার দোয়ায়, ময় মুরব্বীর দোয়া, আমার জিনিস কিন্তু নাই।
দুই দিনে প্রোডাক্ট কোথায়?
তো সবাই বলছে হ্যাঁ, তো আমার তো জিনিসটা ছিল, তো ভালো জিনিসের ভালো দাম।
অন্য কার্টুন নয় বাদই দিলাম আমরা। হ্যাঁ, এইটাই।
যাই হোক, আমরা জিনিসটা আজকে একটু দেখাই। এই জিনিসটা আমরা কি বলবো, পিতল, কাঁসা, তামা কি বলবো? আচ্ছা, এখন এটা আমি 100% বলি, এটা 100% হলো স্টেনলেস স্টিল, 100% স্টেনলেস স্টিল, যেটা না না 100%।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কাঁসা কালাই করা। কি কাঁসা না কালাই করা না? সত্যি?
এই যে আমার হাতে ম্যাগনেট, এটা ম্যাগনেট
হ্যাঁ, কাঁসাও তো ম্যাগনেট ধরবে না, আবার স্টিল নন ম্যাগনেট হলে সেটাও ম্যাগনেট ধরবে না।
না না,
আচ্ছা, তার মানে এটা ওই কালাই করা পিতলের হাঁড়ির মতোই স্টেনলেস স্টিল, এইটা এই ব্র্যান্ড বের করছে।
হ্যাঁ জি। আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখা দিই, এটা আমরা না
ওকে, আপনি না বললে কি জীবনে কেউ এই জিনিসটা আসলে আমি তো বুঝতে, আমি তো এসে দেখে।
না, এটা আমরা বলি এটা স্টেনলেস স্টিল, বাট এখানে একটা লুকোনো একটা জিনিস আছে।
হুম হুম
লুকোনো বলতে এটা এক সময় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন কান্ট্রিতে দেখবেন আমাদের বাবুর্চিদের যে হাঁড়িটা হয় অনেক পুরনো থিকনেস, ঠিক এটা এরকম স্টিলের একটা শিট যেটা থিকনেসটা অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট তো।
এখন আপনারা অনেকেই
আমি এসে হাঁড়ি ধরেছি ভাই, আমি এসে একটা হাঁড়ি অনেক ওজন, অনেক।
আছে যে সে এটা দেখে ভিডিওতে ওয়েটটা অনুভব করতে পারবে না।
হ্যাঁ, আমরা যদি ওয়েট মেপে মেশিনে মেপে দেখাইতে পারতাম তাহলে ফিল করতেন।
তো এখন হ্যাঁ, তো এখন আমার কথা চলে, আমরা ভিডিও শুরুতে আসি।
হুম,
লাস্ট এবং ফার্স্ট কথা হলো এটা স্টেনলেস স্টিল এবং এটা থিকনেসটা এতই বেশি যেটা পোড়া লাগার কোনো ভয় নেই এবং 100% হাইজেনিক।
হ্যাঁ, ওকে, আচ্ছা।
আপনি এটা ধোয়া মাজা রাফি যেভাবে র্যান্ডম ইউজ করেন নষ্ট হওয়ার কিছু নেই।
ও বাইরের যে গোল্ডেন কালারটা, এটা নিয়েও কোনো টেনশন দুশ্চিন্তার কারণ নাই।
না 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 না, এটা মাজা কষা কোনো কালার কিছু হবে না, বাট এটা সুবিধা হলো রান্না প্লাস টেবিলের সার্ভ।
আচ্ছা, প্লাস সার্ভ।
এবং এটার উপরে কোনো ছিদ্র ফুটা ফাটা নেই, যার কারণে খাবারটা দীর্ঘ সময় গরম রাখবে।
না, হ্যাঁ, তো এটার মধ্যে আমাদের তিনটা সাইজ, আনুমানিক আমরা ইঞ্চিতে মাপি নাই।
ওকে। হুম। হ্যাঁ।
এটা যদি আপনার আনুমানিক ধরেন আপনার 22 সিএম হয়, মুখের মাপ হবে 8.5 ইঞ্চি।
হুম। হ্যাঁ।
তারপরে নিচের এটা যদি ধরেন 26 সিএম হয়, মুখের মাপ হবে 10 ইঞ্চি।
হ্যাঁ। ওকে।
আবার নিচের এটা যদি 30 সিএম হয়, তাহলে এটা মুখের মাপ হবে মিনিমাম 12 ইঞ্চি, মিনিমাম 12 ইঞ্চি।
মুখের মাপ হবে। আচ্ছা,
তো এই সাইজে কিন্তু
এটা রোস্ট, টিকিয়া, পোলাও, কাচ্চি বিরিয়ানি সব মানে প্রপার রান্না হবে।
এই যে, তো এটা এরকম হলো তিনটা সাইজ, আমরা সাইজগুলো দেখাচ্ছি।
চমৎকার চমৎকার। জি।
এ হলো তিনটা সাইজ। তো এটার মধ্যে আপনার এটা হলো প্রথম, তারপরে এটা যাচ্ছে দ্বিতীয়।
হুম। দ্বিতীয়।
দ্বিতীয়টা আমরা একটু ভিতরটা দেখাই কাস্টমারদের খুব কাছ থেকে, যাতে দেখা সুবিধার থেকে।
হ্যাঁ,
এবং এটা আপনার টেবিলের সাপ রান্না এবং ধরার জন্য আরেকটা জায়গা আছে।
করা আছে।
আচ্ছা, এই হলো ছোটোটা, এই চলে গেল।
কোনটায় কতটুকু রাখা যেতে পারে?
এটা তিনটা সাইজ। এটা যদি আমরা রাইসের হিসাব করি, রাইসের হিসাব করলে মিনিমাম হাফ কেজি চালের রাইস, 1 কেজি চালের রাইস, 1.5 কেজি চালের রাইস যদি রাইসের।
হুম হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, পোলাওয়ের হিসাব করেন।
আর যদি মাংস, হ্যাঁ, আর যদি মাংসের হিসাবে যাই তাহলে 1 কেজি, 2 কেজি, 3 কেজি।
এক নম্বরে 2 কেজি, 3 কেজি, ঠিক আছে। ভাইয়া কমিয়ে বলছে আমার যতটা মনে হয়, যদি একটু বেশি হয় এটা আপনার লাক।
আচ্ছা, আমরা কমই বলি যাতে কাস্টমার কমপ্লেন না দিতে পারে।
আচ্ছা, হাতে যাওয়ার পরে যেন কাস্টমার আরো বেটার ফিল করে।
হ্যাঁ জি।
হুম
তো এই হলো, এটা আমাদের তিনটা সাইজ ছিল। আর এরপর আমরা চলে যাচ্ছি, এটা এখানে লেখা আছে 1 নাম্বার, এখানে লেখা আছে নির্লিপ, এটা ইন্ডিয়ান একটা কোম্পানি।
হুম হুম হুম।
এই যে এটা দেখেন, এটা কিন্তু নির্মূল, হ্যাঁ এই যে লেখা আছে।
নির্মল। হ্যাঁ হ্যাঁ, নির্মল লেখা আছে।
আচ্ছা, এটা কিন্তু 1 নম্বর সাইজ, এটা ধরে এরকম একটা জায়গা, এই হলো এটা ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ,
তো আর হাঁড়িটা হলো মিনিমাম অনেক দর্শক আমি বলতেছি, হ্যাঁ একদম পিটানো ডিজাইন বলে এটাকে।
গর্ত, একেবারে গর্ত হাড়ি। হুম, হ্যামার ডিজাইন বলে অনেকে।
এটা কিন্তু হাতে পিটানো ডিজাইন।
আচ্ছা, আগে কাঁসায় যেরকম হাতে পিঠে ওই কারিগর আছেন।
এটা ওখানে কিছু, হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়াতে ওয়ার্কার বসে থাকে, ওদের কাজটা সারাক্ষণ এই ডিজাইনগুলো করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছিল আমাদের, মানে আসলে ভিডিওতে এটা বলা সম্ভব না যে এটা আসলে কত ভারী।
কত ভারী আসলেই।
হ্যাঁ আপু ভিডিওতে,
আপনি কতটুকু বুঝতেছেন আসলেই আমরা বুঝাইতে পারতেছি না যে এটার ওজন কতখানি।
আচ্ছা ভিডিওতে বোঝার আরেকটা রাস্তা আছে, ভারীটা বোঝার রাস্তা আছে, যখন দামটা শুনবে তখন বুঝতে পারবে ভারীটা কতটুকু।
কি কি? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো ঠিক আছে, প্রত্যেকটা কাস্টমারের জন্য আমরা বলি যে আপনারা দামটা শুনলে বুঝতে পারবেন যে আসলে ওয়েটের সাথে দামের সাথে মিল আছে কিনা।
হ্যাঁ, কারণ এই ধরনের প্রোডাক্টের সাথে ওয়েট অনেক, দামের সাথে ওয়েট অনেক সম্পৃক্ত।
আচ্ছা জি, তো আমরা এখন সাইজটা বলে দিচ্ছি। আমাদের এখানে প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
প্লিজ ভাইয়া।
এটা হলো 1 নম্বর সাইজ, তারপর যাচ্ছে হলো এটা আপনার 2 নম্বর সাইজ, তারপরে যাচ্ছে 3 নম্বর সাইজ, তারপরে হলো আপনার 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার।
হুম। 2 নাম্বার সাইজ, 4 নাম্বার সাইজ, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার।
তো আপনারা কিন্তু বড় বড় আমরা ফার্স্টে এবং একটা একটা করে দেখাই, ভিতরটা না দেখালে বুঝতেই পারবেন না।
হুম, এটা আনুমানিক একদম সবচেয়ে বড়টা কয় কেজি?
এই বড়টা যদি এটার মধ্যে এটা 7 নাম্বার, এটা প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, এখানে নাম্বার দেওয়া আছে 7 নাম্বার, এরকম স্ক্রিনশট নেবেন।
হুম হুম।
তো এইটার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার অনুযায়ী আমরা যেটা আশা করি এই যে এটার আউটলুকিংটা,
জি ভাই, 7 নাম্বারে কতখানি গোশত? হ্যাঁ, কতটুকু গোশত, কতটুকু পোলাও?
তো এইটার মধ্যে 7 নাম্বারের মধ্যে আমরা মাংস আশা করতেছি মিনিমাম 5 কেজি, মিনিমাম 5 কেজি, আর রাইস আশা করতেছি 3 কেজি।
আচ্ছা, তাইলে 3 কেজি। ইয়েস,
এইটা তো এই ছিল, এটা হলো 7 নম্বর সাইজ, 7 নম্বর সাইজ।
7 নাম্বার। 6 নাম্বারে
আচ্ছা আমরা একটু দেখাই দিই, তারপর আমরা 6 নম্বর প্রত্যেকটার ভিতরে দেখাই যাতে কাস্টমার একটু ভিতরের, আনুমানিক একটা ধারণা নিতে পারেন।
অবশ্যই, যেহেতু আসছে প্রোডাক্টটা। হ্যাঁ জি,
ধরেন এই 7 নম্বর থেকে 6 নম্বরটা হাফ কেজি ডিফারেন্স হবে, হাফ কেজি ডিফারেন্স হবে।
ওকে।
আবার 6 নম্বর থেকে 2.5 কেজি, এই বড়টা হলো 3.5 কেজি রাইস, 3 কেজি,
মানে এটা যদি পোলাও করেন 3 কেজি, আর গোশত করলে 3.5 কেজি, এটা 3 কেজি রাইস, আর এটা গোশত করলে হচ্ছে গিয়ে 4 কেজি 5 কেজি
4 কেজি, 5 কেজি। আচ্ছা, প্রত্যেকটার মধ্যে মিনিমাম আমরা হাফ কেজি করে ছেড়ে দিব।
কম ধরি। হ্যাঁ, এটাই যেমন 2.5 কেজি চাল আর হচ্ছে 3.5 কেজি গোশত ধরি।
তারপরে এটা আছে 5 নাম্বার, হ্যাঁ, তাহলে 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, এই হলো 4 নাম্বার।
4 নাম্বার, এটাই 1.5 কেজি চাল ধরি আর 2.5 কেজি গোশত ধরি।
আমরা ভেতরটা দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। মিনিমাম, এটা মিনিমাম
হ্যাঁ, এটার মধ্যে অ্যাটলিস্ট 1 কেজি চাল ধরি আর 2 কেজি গোশত ধরি।
আপু, এটা মিনিমাম। আমরা যেটা বলতেছি আমরা হাফ কেজি বা 1 কেজি কম বলতেছি,
হ্যাঁ, কম কম। হ্যাঁ, আর এটার মধ্যে ধরি আমরা 1 কেজি 1.5 কেজি গোশত আর 750 গ্রামের মতো চাল ধরি।
0.75 কেজি রাইস। কিন্তু
এটার মধ্যে হাফ কেজি চাল ধরি, 1 কেজি গোশত ধরি।
তবে আমরা 100% মিনিমাম 250 গ্রাম বা হাফ কেজি বাদ দিয়ে বলতেছি, যাতে আমাদের কমপ্লেনের সুযোগটা না থাকে।
অবশ্যই না থাকে, আপনি নিয়ে যেন এক মুঠ হইলেও বেশি রাঁধতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এখন অনেকে আছে দামের বিষয়টা আসি, দামটা বলি নাই, বলবো।
আসি। হুম হুম
অনেকে আছে যে তামা পিতল কাঁসার তো দাম বেশি, এই জিনিসের এত দাম কেন?
হুম হ্যাঁ,
এখানে আমি একটা ধারণা দিই, এটা আমার ব্যক্তিগত মতামত, কাস্টমার কীভাবে না সেটা জানি না।
হুম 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 জি প্লিজ ভাইয়া।
আমাদের বাংলাদেশে যে ইন্ডিয়া বা বাংলাদেশে যে পিতল কাঁসাটা তৈরি হয় আপু, তৈরির জিনিসটা কি হয়, অ্যাকুরেট কিন্তু এই ফিনিশিং আসে না।
হুম হুম
আপনি বাংলাদেশি পিতল কাঁসা দেখবেন বিভিন্ন জায়গায় উঁচু নিচু আছে, জয়েন আছে।
জোড়া জোড়া
তো আমরা কেন ইন্ডিয়া থেকে এটা আনলাম? এটা আনার উদ্দেশ্য হলো একটা ঢাইসের তৈরি, এই ফিনিশিংটা আপনার অরিজিনাল তামা কাঁসায়ও দিতে পারবে না, পিতলও দিতে পারবে না।
অনেক সময় আসে না। হুম,
আমি 100% শিওর যে দর্শকরা ভিডিওটা দেখতেছেন, যে আপুরা ব্যবহার করতেছেন,
আর পিতলে যেটাই দিতে পারবে সেটার যা দাম আসবে সেটা শুনলে আপনার হার্ট অ্যাটাক আসবে।
হ্যাঁ, তো আমার বলার উদ্দেশ্য হলো এইটা, আপনার তামা কি পিতলের যেটাই নিচ্ছেন কিন্তু ফিনিশিংটা কিন্তু এই গ্লেজি ভাবটা ফিনিশিংটা আসবে না।
এটা যেরকম জয়েন্ট ছাড়া বডি, গ্লেজি ফিনিশিং.
হ্যাঁ, কারণ আপনার তামা পিতল যেটা নিতে চান, এখানে একটা জয়েন্টের কালো দাগ থাকে, এখানে একটা জয়েন্টের কালো দাগ থাকে। তো এই রুচিবোধ থেকে আমি এটা আনছি অ্যাকুরেট।
Thank you ভাইয়া।
এখন আমরা আসি দামের বিষয়।
আচ্ছা, হুম,
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। আমরা 1 নম্বর থেকে চলে যাচ্ছি, 1 নম্বর থেকে চলে যাচ্ছি 6000 টাকা।
1 নাম্বার বেবি সাইজ। ওকে,
এরকম একটা স্ক্রিনশট নেবেন নাম্বার সহ, 1 নম্বর 6000 টাকা।
1 নাম্বার 6000,
তারপর আমরা যাচ্ছি 2 নম্বরে 8000 টাকা।
2 নাম্বার স্ক্রিনশট সহ।
এই যে 2 নম্বর 8000 টাকা।
হুম, 8000।
তারপর যাব আমরা 3 নম্বরে, 3 নম্বরে যাচ্ছি 9000 টাকা।
3 নাম্বার 9000। 4 নাম্বার, 4 নাম্বার।
এই যে 3 নম্বর 9000 টাকা। তারপরে যাচ্ছি 4 নম্বর 11000 টাকা, 4 নম্বর।
হুম, ওকে।
5 নম্বর, 5 নম্বর যাচ্ছি 13000 টাকা, 13000।
তারপরে 5 নাম্বার 13,000।
এই হলো 6 নম্বর, 6 নম্বর, 6 নম্বরে যাচ্ছে হলো আমরা 15000 টাকা।
6 নাম্বারে যাচ্ছে। ওকে, ফাইনালি সবচেয়ে বড় 7 নাম্বার।
সবচেয়ে বড়টা 7 নম্বর 17000 টাকা।
হুম, Okay, life time, একটা কিনবেন লাইফ টাইম।
One piece, one piece 17000।
তবে এটার নবটা কি পিতল?
হ্যাঁ, নবটা পিতল, নবটা পিতল আমরা একটু খুলে দেখাই দেই।
আচ্ছা, নবটা পিতল,
নবটা পিতল,
কারণ অন্যান্য জগে স্টিলের ইসে তো এই জন্য নবটার শাইন বা ইয়া দেখে আমার মনে হয়েছে নবটা পিতল।
এই যে নবটা পিতল।
হুম, ঠিক আছে।
তো আর আমাদের দর্শক ভাই আপুরা যারা প্রবাসী থাকেন, অনেকে বৃদ্ধ বাবা মার জন্য নেবেন, তাদের জন্য একটা কথা বলি, আমাদের প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো নাম্বার, সব কন্ট্যাক্ট দুটো নাম্বার, তাদের জন্য আমাদের একটা রিকোয়েস্ট থাকবে।
হুম হুম
অনেকেই বলে ঢাকার বাইরে কেন আমরা অ্যাডভান্সটা নিচ্ছি।
হুম
আমাদের ঢাকার বাইরে অবশ্যই আমরা অ্যাডভান্স ছাড়া দেবো না। আর আপনাদের যদি অ্যাডভান্স দেওয়ার জন্য কোনো সংকোচ থাকে, অবশ্যই আমাদের প্রোপাইটার নাম্বার দুইটা, শপ নাম্বার দুইটা, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে, আপনারা ভিডিও কল আমাদের দোকানটা দেখে দেন অর্ডার করেন।
ভিডিও কল দিবেন, তারপরে টাকা পাঠাবেন।
আর আপনাদের দোয়া আলম এন্টারপ্রাইজ পাশাপাশি আমাদের তিনটা শপ, 57, 56, 63, পাশাপাশি আমাদের এখানে তিনটা শপ।
হ্যাঁ, সো তিনটা শপে হিউজ প্রোডাক্ট, হিউজ। সো আমরা আজকে ভাইয়ার মূলত যে শপটায় প্রোডাক্ট স্টোর করে, এক কথায় যেটার মধ্যে প্রোডাক্ট আসলে রাখে, সেটা বসেই করি নিরিবিলি এই সাইডটা।
না, অনেকে ভাবতে পারে যে দোকানটা অগুছানো, আসলে এটা আমাদের একটা স্টক রুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টোর রুম, এখানে প্রোডাক্ট স্টক থাকে। এইটা হচ্ছে শোরুম যেখানে ভাই বসে।
জি জি
ঠিক আছে, এখন আলম সাহেব আরো তিনটা প্রোডাক্ট রয়ে গিয়েছে, এগুলোর দামে আসবো।
হ্যাঁ, এটা প্রাইসটা বললাম, তো এটা যাচ্ছি এখন।
হ্যাঁ,
এটা আমরা দিচ্ছি হলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
এক নম্বরের প্রাইস
1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দিচ্ছি। 1 নাম্বারটা দিচ্ছি 6000 টাকা, এটা 6000, এটা 8000, এটা 9000।
ওকে, দুই নাম্বার তিনটা 9000, তিন নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিউট কিছু গ্লাস রেখেছেন, এটা কি তামার?
গ্লাসগুলো আমরা দিচ্ছি, এটা অরিজিনাল তামা, এটা আমরা পার পিস দিচ্ছি, কেউ একটাও চাইলে নিতে পারবে, কেউ 6টা চাইলে নিতে পারবে।
ওকে, হুম হুম, হ্যাঁ সেট,
মূলত এটা 6 পিসের একটা সেট। তো আমরা অনেকে প্রাইজের ক্ষেত্রে অনেকে ভাবে, হ্যাঁ, এই জন্য আমরা দিচ্ছি 6 পিস নিতে একসাথে নিতে পারেন 1200 টাকা পিস, পার পিস 1200 টাকা।
অনেকে একটাও চাইতে পারে। আচ্ছা, 1200 টাকা। এটা কিন্তু সাইজ অনেক বড়, আগে বলি বড় প্লাস তামা কিন্তু অত ওয়েট ধাতু না, তারপরে এটার এক একটা গ্লাসের অনেক ওয়েট।
অনেক ভিতরে অনেক পানি ধরবে।
তামা কিন্তু একটু লাইট ওয়েটেই জিনিসপত্র করে, বাট এটা অনেক ওয়েট।
এটা তলাটা দেখেন,
হ্যাঁ সেইটাই দেখলাম, বেস তলাটা একদম ওয়েট দিয়ে করা হয়েছে যেন স্থিরভাবে বসে থাকে সুন্দর, এবং এটা অনেক মোটা ইয়া করে করা হয়েছে।
তো এটা আপনার পার পিস দিচ্ছি আমরা 1200 টাকা।
পানি ধরবে হাফ লিটার।
হ্যাঁ, মিনিমাম যদি কেউ একটা নিতে দিতে পারবো। আর আমাদের স্টকটা একটু দেখা দেবো কষ্ট করে যদি, তবে
এই স্টকটা আপাতত এখানে আছে, আরো স্টক কিন্তু আছে।
আরেকটা বলি আপা, এটা কিন্তু আমাদের ফার্স্ট শিপমেন্ট, তো এইটা আমরা ওয়ান টেস্ট করার জন্য কিছু সীমিত আনছি।
হ্যাঁ হ্যাঁ ভাই কিছু প্রোডাক্ট প্রথমে কিছু দেখে মার্কেট যাচাই।
তো আমাদের রিকোয়ারমেন্টটা বেড়ে গেলে আমরা পরবর্তীটা স্টকটা হয়তো একটু বাড়িয়ে দেব।
জি অবশ্যই। সো আপনারা এই প্রোডাক্টগুলো যারা পছন্দ করছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টের কিন্তু স্টক প্রায় শেষের দিকে। আর স্যাম্পল আসছিল আমরা বলেই দিছিলাম, পরে হাই হ্যাঁ ভিডিও ছাড়া 2 দিনের মধ্যেই এগুলা নাই হয়ে যায়।
হ্যাঁ, জি জি,
সো এই ভিডিওটাও ছাড়ার 2-3 দিনের মধ্যে আসলে অর্ডার করেন, এরপরে হাই হাই করলে আমাদের কিছু করার থাকবে না।
কিছু করা থাকবে না।
সো ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে।
আল্লাহ হাফেজ,
তবে যাওয়ার আগে বলে দিতে চাই লোকেশনটা, শপ নাম্বার 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। সব কন্ট্যাক্ট এবং প্রোপাইটার কন্ট্যাক্টের নাম্বারগুলো সেভ করে বাসা থেকে বেরোবেন, অথবা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।